সাতটা থেকে না একটা জাস্ট আলাদা রকম ভিউ দেখতে লাগে চারিদিকে। দেখো কেমন লাগছে তোমরা দেখো। এই যে আমাদের বাড়ির সবেদা গাছ, মানে এবার থেকে না সবেদা গাছে এই ছাদে উঠেই সবেদা তোলা যাবে, ঠিক আছে? এইভাবে তোমরা দেখো, আমি সবেদা তুলছি হাত দিয়ে। Hello friends, good morning, welcome back to my new another blog video. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা আজকে আমি তোমাদের আমার বাড়ি দেখাবো, মানে আমি যেখানে থাকি সেই ঘর বা বাড়িটা আমি তোমাদের দেখাতে চলেছি। তো এতদিন আমি তোমাদের আমার বাড়ি দেখাইনি, কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের আমার বাড়িটি দেখাবো। তার আগে আমি তোমাদের বলে দিই যে এখানে মানে কোনটাইতে আমি থাকি, তোমাদের তো আমি প্রথম ভিডিওতেই বলেছি। তো প্রচুর বৃষ্টি হচ্ছিল, এই আজকেই বৃষ্টিটা দেখছি যে সকাল থেকে হচ্ছে না, প্রতিদিন মানে সকাল থেকেই জাস্ট শুরু আর বিকেলের দিকে বৃষ্টি ছাড়তো। তাই আজকে দেখছি কিন্তু সকাল থেকে কোনো বৃষ্টি হচ্ছে না, তাই আমি ভিডিওটা করতে সকাল সকালই বেরিয়ে পড়েছি। তো আমি একটু রাস্তার দিকে হেঁটে এসেছি ভিডিওটা রেকর্ড করার জন্য। তোমাদের আমি আমার বাড়ি অবশ্যই দেখাবো, ভিডিওটাকে দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমি তোমাদের আমার গ্রামীণ পরিবেশের বাইরের ভিউটা দেখিয়ে নিচ্ছি। এই দেখো চারিদিকে জল, মানে নাঙ্গল হয়ে গেছে, ঠিক আছে, নাঙ্গল হয়ে গেছে, ধান চাষ করা হবে, চারিদিকে জল জল চারিদিকে। তোমরা দেখো, দেখতে পাচ্ছ? এটা আমার বাড়ির মন্দির, এটা আমার বাড়ির মন্দির। এ দেখো আমাদের বাড়িতে বাসন্তী পুজো হয়, এখনও বাসন্তী ঠাকুর আছে, দেখতে পাচ্ছ? এই দেখো আমাদের এটা বাড়ির ক্ষেত, আমাদের এটা বাড়ির আসল ক্ষেত।
A few moments later.
তো বন্ধুরা আশা করি তোমাদের আমাদের বাড়ির এখানের মাঠঘাট সব কিছু দেখতে খুবই ভালো লেগেছে। তো ফাইনালি আমি কিন্তু এবার তোমাদের আমার বাড়ি দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আমি যে যেখানে থাকি সেই বাড়িটা দেখাবো, কিন্তু আমি যেখানে বর্তমানে থাকি সেই বাড়িটা আমি দেখাবো না। তো আমার একটা নতুন বাড়ি হচ্ছে, সেই নতুন পাকা বাড়িটাই আমি তোমাদের দেখাবো। তো তোমরা দেখো আমার নতুন পাকা বাড়িটা। তো বন্ধুরা তোমরা দেখতে পেয়েছো আমার এই নতুন পাকা বাড়ি, এই বাড়িটাই তৈরি হচ্ছে, ঠিক আছে, এই বাড়িটাই তৈরি হচ্ছে। তো আমি তোমাদের আমার এই নতুন বাড়ির প্রত্যেকটা অংশ ঠিকঠাকভাবে দেখাবো, ঠিক আছে। এই বাড়িটা তৈরি হচ্ছে, এই কিছুদিন আগেই ছাদ ঢালাই দেওয়া হয়েছে, ঠিক আছে। তো তোমরা চারিদিক তোমাদের একটা রুম আমি দেখাচ্ছি, একটা রুম আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এটা হলো একটা রুম, ঠিক আছে, এটা হলো একটা রুম। এখানে এখানে জিনিসপত্র রাখার জন্য একটা তাক তৈরি মতন করা হয়েছে। এই হলো একটা রুম। আর একটা রুম হচ্ছে এদিকে। ঘরটা বেশি যদিও বড় নয়, তবুও আমার মতে খুবই ভালো হয়েছে। তো বাড়িটা তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে বলো। তো এই রুমটা হচ্ছে আমার রুম, ঠিক আছে। এই ঘরে মোট দুটো রুম বর্তমানে তৈরি হয়েছে। তো এটা হচ্ছে আমার রুম। এই রুমটা যখন তৈরি হবে তোমাদের সেটা নিয়েও আমি ভিডিও দেখাবো। তো বর্তমানে আমি চলে যাচ্ছি ছাদে, তোমরা দেখতে থাকো আমি ছাদে উঠছি সিঁড়ি দিয়ে। এই দেখো পুরো ছাদটা দেখো ভাই, কিন্তু এই ছাদটা থেকে না একটা জাস্ট আলাদা রকম ভিউ দেখতে লাগে চারিদিকে। দেখো কেমন লাগছে তোমরা দেখো। এই যে আমাদের বাড়ির সবেদা গাছ, মানে এবার থেকে না সবেদা গাছে এই ছাদে উঠেই সবেদা তোলা যাবে, ঠিক আছে। এইভাবে তোমরা দেখো আমি সবেদা তুলছি হাত দিয়ে। তো দেখো এই উপর থেকে ভিউটা দেখো জাস্ট চারিদিকে। তো বন্ধুরা আমার বাড়ি তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে বলো। এই দেখো চারিদিকে আমি ঘুরিয়েও দেখাচ্ছি, দেখো। তো আমি বর্তমানে এখন যেই বাড়িতে থাকি, মানে পুরনো বাড়িতে আমি থাকি, সেই বাড়িটা এখনও তোমাদের আমি দেখাইনি। তো পরের আমি কোনো ব্লগ ভিডিওতে দেখাবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে বলো। তো তোমাদের যদি ভিডিওটা একটুও ভালো লাগে থাকে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগ ভিডিওতে। Thanks for watching.